শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এতদিন পর্যন্ত আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে তামিলনাড়ু অন্ধ্র উপকূলে ভারী বৃষ্টি চলবে। এবার আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় শক্তির যে সরাসরি প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশে না পড়লেও একটা পরোক্ষ প্রভাব কিন্তু রয়েছে, যার জেরে আমরা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশের দক্ষিণের জেলায় ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ 19 তারিখ থেকেই সেই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেতে পারে। আবারও তাপমাত্রা কিন্তু বাড়বে, পরবর্তীতে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। যে হারে শীত চলছে, অর্থাৎ শীতের যে দাপট যে হারে আমাদের গোটা পশ্চিমবঙ্গে চলছে, সেই তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। দিনের বেলায় তাপমাত্রা পরিবর্তন হবে, রাত্রেবেলায় তাপমাত্রা কিন্তু একই রকম থাকবে। তবে তাপমাত্রা নিয়ে আমরা এই ভিডিওটি শেষে আলোচনা করব। যে আপডেটটি গুরুত্বপূর্ণ সেটা হলো যে 19 তারিখ থেকে 20 তারিখ এবং 21 তারিখে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো আমাদের পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাঝিলপুর, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ দেখতে পাচ্ছেন, গোসাবা, দীঘা, কোনটাই, মন্দারমণি, বেলদা, এদিকে খড়গপুর, এদিকে বালিচক থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, মোটামুটি এই জায়গাতে আমরা বৃষ্টি ভারী পরিমাণে লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু পরিষ্কারভাবে আপনারা দেখতে পারছেন। 19 তারিখে যদি আপনারা দেখেন, 19 তারিখে আমরা উপকূলের জেলাগুলিতে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। কলকাতার আশেপাশে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 20 তারিখে মোটামুটি বৃষ্টিপাতের দাপট থাকবে, কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দাপট থাকবে। 21 তারিখে সবথেকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য এই আপডেটটি গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, এদিকে চিটং, মহেশখালী থেকে শুরু করে টেকনাফ দেখতে পাচ্ছেন, ফটিকছড়ি, সমস্ত জায়গায় থাকছে বৃষ্টি। ত্রিপুরার দক্ষিণ দিকটাতেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার আমরা চলে যাব ঘূর্ণিঝড় শক্তির আরেকটু গুরুত্বপূর্ণ আপডেটে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, লক্ষ্য করতে পারবেন বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় শক্তির যে সিস্টেম সেটা আমরা লক্ষ্য করতে পারছি।
আগামীকাল এটা মোটামুটি দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপে পরিণত হয়ে 17 তারিখে এটা কিন্তু সাইক্লোনিক সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছিল ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে ওটা উপকূলে আছড়ে পড়বে, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় এত বেশি একটা শক্তিশালী রূপ নাও নিতে পারে। তবে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকেও একই রকম আপডেট দেওয়া হচ্ছে যে মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু 18 তারিখ নাগাদ উপকূলে আছড়ে পড়বে। আমরা ECMWF মডেলও দেখতে পাচ্ছি 18 তারিখ নাগাদ ঠিক এই যে জায়গাটি রয়েছে চেন্নাই পুদুচেরি, এই জায়গাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 18 তারিখে তামিলনাড়ু অন্ধ্র উপকূলে বৃষ্টিপাত চলবে, লক্ষ্য করতে পারছেন আপনারা, তামিলনাড়ু অন্ধ্র উপকূলে বৃষ্টিপাত চলবে। 19 তারিখে এই যে ঘূর্ণিঝড় সেটা আস্তে আস্তে উত্তর দিকে অগ্রসর হতে হতে নিম্নচাপে আবারও পরিণত হয়ে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের কাছাকাছি এসে পৌঁছাবে। এর জেরে আমরা 19 তারিখ, 20 তারিখ এবং যেমনটা বললাম 21 তারিখে ভারী লেভেলের বৃষ্টি, 22 তারিখে মোটামুটি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতে পারলেন, ঘূর্ণিঝড় শক্তির সরাসরি প্রভাব না পড়লেও একটা পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পাবে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের জেলা এবং ত্রিপুরাতেও আমরা কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার আপডেটে আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তবে এদিকে আমাদের উত্তরবঙ্গ, অসম, এদিকে উত্তর বাংলাদেশ, এদিকে বিশেষ করে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এই ঘূর্ণিঝড় শক্তির কোনো রকম প্রভাবই পাবে না। অর্থাৎ এই জায়গাগুলিতে যেমনটা শীত রয়েছে তেমনটাই থাকবে। পরবর্তীতে তাপমাত্রার ক্ষেত্রে আরও কিছুটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, সরাসরি গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।